আজ আমরা যাচ্ছি বড়ালগাছা বাবুদের বাড়ি। এটি ডানকুনিতে একটি রাজবাড়ি। আমাদের এক বন্ধুর ওইখানে আজকে এনগেজমেন্ট পার্টি আছে। সকালবেলা থেকে রাত্রিবেলা অবধি আমাদের নেমন্তন্ন, লাঞ্চ থেকে ডিনার অবধি। আমাদের আরও সকালে যেতে বলেছিল, আমরা যেতে পারিনি। অলরেডি এখন 2:30 বেজে গেছে, যেতে অনেকটাই দেরি হয়েছে। এই ব্লগটা করার কারণ হচ্ছে আমাদের এই রাজবাড়ি কেমন সেটা আমরাও জানি না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রাজবাড়ির পুরো রিভিউটা শেয়ার করি। আপনারাও যদি পরে ঘুরে দেখতে চান, এটা এই রিসেন্টলি রেনোভেট করার পর খোলা হয়েছে, তাই চলুন ঘুরে আসি, দেখা যাক কেমন জায়গাটা, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন। কলকাতা থেকে 25 কিলোমিটার দূরে যে একখানা রাজবাড়ি থাকতে পারে সেটা আমার কাছে জানা ছিল না। দিল্লি রোড ধরে আপনাকে যেতে হবে ডানকুনির রাস্তায়। সেই রাস্তার বাঁদিকে বেঁকে আরামবাগের রাস্তা ধরে সোজা গেলেই রাজবাড়ি। রাস্তার ওপরেই এই রাজবাড়ি, তাই আপনার খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে ফটক দরজা বা মেন গেট। এরই উল্টো দিকে আছে এনাদেরই বাগান, যেটাকে মুখার্জি বাগান বলেও সবাই জানে। আজ সৌম্যজ্যোতি আর পায়েলের রিসেপশন পার্টি, আশীর্বাদের অনুষ্ঠান। ওরা কিন্তু ওদের ফটোগ্রাফারের জন্যেই এই বিভিন্ন পোজ দিচ্ছিল এবং টেক রিটেক টেক রিটেক হচ্ছিল। তার মধ্যেখানেই আমি কিছু ভিডিও তুলে নিই। ঢুকেই সামনে একটা বিশাল বড় ওপেন এরিয়া, এটি ঠাকুর দালান। সেখানেই এনাদের অনুষ্ঠানগুলো হয়। পাশে খাবার জায়গাও আছে, আর ওপরে পরপর ঘর। এটি হচ্ছে নিচের তলার খাবারের ঘর। এসি চলছিল, যদিও গরমকালেও কিন্তু 20 ইঞ্চি দেওয়ালের জন্যে এসির দরকার খুব একটা পড়ছিল না। একটা ভালো কথা, এনাদের কিন্তু কোনো কন্ট্রাক্টের ক্যাটারারকে দিয়েই যে করাতে হবে তেমন কোনো ব্যাপার নেই। আপনি ইচ্ছে মতো নিজের ক্যাটারারকে দিয়ে করতে পারেন। আমি এইখানে যে ক্যাটারার কাজ করেছিল তার নাম্বারটা দিয়ে দেবো। লাঞ্চ সেরে আমরা একটু গেলাম মুখার্জি বাগান বা এই রাজবাড়ির বাগানে ঘুরতে, ঠিক উল্টো দিকেই। এই ঢুকেই এরকম দুদিকে বাগান, সোজা রাস্তা।
একটা পুকুরের ছবি তোলো না, পুকুরে
সুন্দর পুকুর এবং তার পাশে একটা বিশাল বড় মাঠ।
দেখো, ওয়াও, ঠিক বলেছি তো?
এই জমিদারদের বাড়ির একদিকে হচ্ছে বাড়িটা আর উল্টো দিকে হচ্ছে এই জমিদারদেরই বাগান। আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনাদের বাগান। বাগানের ভেতরেই একখানা মাঠ আছে, তার পাশে একখানা পুকুর আছে, পুকুরের পাশে একখানা সুন্দর বাগান, জঙ্গল মতো আছে। আপনারা যদি দেখেন এই যে দুটো বিচ্ছু বসে আছে, এই যে এই হচ্ছে পুকুর, পুকুরের পাশে এই দিকটা পুরো পুকুর সংলগ্ন পুরো এখানে ছোট্ট জঙ্গল, আর এটা হচ্ছে মাঠ। এই পুরোটাই কিন্তু ওনাদের জমিদারির মধ্যেই পড়ে। এই জমিদার বাড়ি আপনারা ভাড়া নিতে পারেন সারা দিনের জন্য। এখনও রাত্রিরে থাকাটা এখানে শুরু হয়নি, এনারা এরপরে নাইট স্টেটাও শুরু করবেন। কিন্তু আপনারা যদি কোনো ইভেন্ট করতে চান এখানে সকাল থেকে একদম রাত্রির অবধি কিন্তু আপনারা এই জমিদার বাড়ি ভাড়া নিতে পারেন। জমিদার বাড়ির সঙ্গে তার উল্টো দিকের বাগানটাও আপনারা পেয়ে যাবেন এবং তার সঙ্গে এই সংলগ্ন মাঠটাও। জমিদার বাড়িটা ইন ইটসেলফ ভীষণ সুন্দর, মধ্যেখান দিয়ে রাস্তা গেছে ঠিক এপার আর ওপার, একদিকে জমিদার বাড়ি আর একদিকে হচ্ছে এনাদের বাগান। পুরো ডিটেলস আমি দিয়ে দেবো, কী করে বুক করতে হয়, কী নাম্বারে ফোন করবেন, কারণ এটা কিন্তু অনলাইনেই বুক করার পদ্ধতি আছে। তাছাড়াও আপনারা ডাইরেক্ট ফোন করেও বুক করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এই যে দুখানা বাচ্চা, এদের খেলা হয়ে গেছে, খেলে এবার আবার এরা বিয়ে বাড়িতে যাচ্ছে। এবার আস্তে আস্তে সন্ধে হচ্ছে, সাজুগুজু করে আবার রাত্রিরের জন্য তৈরি হতে হবে, তাই তো? তাই তো?
হ্যাঁ, এই যে আমি বাবার হাত ধরবো বুঝেছি, বাবার হাত ধরে আছি। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, একটা সুন্দর ফ্রেন্ড, দিদি, ভালো দিদি, একটা হেয়ার
বাটারফ্লাই পড়ে আছে,
বোটাই পরে আছে।
রাতের অনুষ্ঠানের জন্যে তোড়জোড় কিন্তু বিকেল থেকেই শুরু হয়ে গেছে। যদিও ছাদ খোলা ছিল, কিন্তু আমাদের ছাদে যাওয়া হয়নি, তাই আপনাদের সঙ্গে ছাদের কিছু ছবি শেয়ার করছি। সকালে তো একরকম লাগে এই রাজবাড়ি, রাতে যেন আরো সুন্দর লাগে এই আলো দিয়ে। এই যে মিউজিক অ্যারেঞ্জমেন্ট বা যা কিছু দেখছেন পুরোটাই কিন্তু আপনি নিজেই করতে পারেন। এমন নয় যে এনারাই পুরোটা আপনার জন্য করে দেবে। আপনি ভেতরে যা খুশি যে কোনো অনুষ্ঠান যে কোনোভাবে আপনার নিজের মতনভাবে করতে পারবেন। এখানে এই ফ্রিডমটা কিন্তু আছে।
Destination wedding বা যে কোনো অনুষ্ঠান যেটা আপনি বাড়ি থেকে দূরে করতে চান, তার জন্যে কিন্তু এটি একটি অনবদ্য জায়গা। আমি বলবো যে আপনারা এখানে এসে আপনার অনুষ্ঠান করতেই পারেন এবং খুব একটা খরচাও আপনার হবে না। আশা করি এই ব্লগ আপনাদের ভালো লাগলো। নিশ্চয়ই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন।